একজন মানুষ আসলে তার জীবনে কতটুকু শিক্ষিত হতে পারে, অর্থাৎ শিক্ষা অর্জন করতে পারে। একটি তথ্য মতে একজন মানুষ, একজন শিক্ষিত মানুষ ক্লাস ওয়ান থেকে তার অনার্স মাস্টার্স পর্যন্ত সে সর্বোচ্চ এক পার্সেন্ট শিক্ষিত হতে পারে। আর বাকি জীবনটা তার জীবন চলার পথে, সেটা শিক্ষা হোক, ব্যবসা হোক, সেই জীবনটা যে অতিবাহিত হয় সেটা সে নয় পার্সেন্ট অর্থাৎ নাইন পার্সেন্ট শিক্ষিত হতে পারে। আর একজন অশিক্ষিত মূর্খ লোক, যিনি জীবন সংগ্রামে সংগ্রাম করে তার জীবন অতিবাহিত করেছে, অর্থাৎ মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে প্রায় পঁচিশ পার্সেন্ট শিক্ষা অর্জন করতে পারে। তার কারণ হচ্ছে তাকে প্রতিটা মুহূর্তেই একটি সংগ্রামের মধ্য দিয়ে জীবনযাপন করতে হয়। প্রতিটা চলার পথেই তাকে অনেক বাধা অতিক্রম করতে হয়, যার কারণে সে তার যে শিক্ষাটা তাকে প্রতিটা মুহূর্তেই তাকে এই সংগ্রামের মাধ্যমে তাকে শিখতে হয়েছে, যার কারণে একটা শিক্ষিত লোকের চেয়ে একটা মূর্খ লোকের শিক্ষাটা এই জীবনে অনেক বেশি সে অর্জন করতে পারে।